সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ চম্পট মেরেছেন, অর্থাৎ পালিয়ে গিয়েছেন, ভেগে গিয়েছেন, যেটি বলতে চান না কেন, অর্থাৎ তিনি এখন সম্পূর্ণ ধরাছোঁয়ার বাইরে। তো সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, মে মাসের চার তারিখে বেনজির পুরো ফ্যামিলি সহ বাংলাদেশ থেকে পগার পার হয়ে গেলেন। আমাদের পুলিশ জানে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানে না, সরকারের কেউ জানে না। অদ্ভুত ব্যাপার না? আসলে বিষয়টি কি স্বাভাবিক? ওবায়দুল কাদের সাহেব বললেন যে বেনজির দেশে আছেন কিনা জানি না, কারণ মাত্র দু তিন দিন আগেই যখন খবর বেরোলো যে বেনজির বাংলাদেশ ছেড়ে পালিয়ে মানে চলে গিয়েছেন, তিনি দেশে নেই, তো তখন ওনার দৃষ্টি আকর্ষণ করলে ওবায়দুল কাদের সাহেব বললেন যে তিনি জানেন না। এবং একই কথা জুন মাসের এক তারিখে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেব তিনিও বললেন যে বেনজির প্রকৃতপক্ষে মানে ঢাকায় আছেন কিনা অথবা দেশ ছেড়েছেন কিনা তিনি তার জানা নেই, তিনি খোঁজ খবর নিয়ে জানবেন। বিষয়টা কি স্বাভাবিক? একেবারেই অস্বাভাবিক। কারণ বেনজির আহমেদ যখন পুলিশের আইজি পদ থেকে যখন রিটায়ার করেন, তখন সাধারণত নিয়ম অনুযায়ী একজন আপনার রিটায়ার্ড আইজিকে আপনার মানে একটি গাড়ি দেওয়া হয় এবং একটা ফরমেশন দেওয়া হয়। তো ফরমেশন মিন্স সম্ভবত আপনার একজন গানম্যান দেওয়া হয়। কিন্তু বেনজিরের বেলায় পুরোটাই সম্পূর্ণ উল্টো ছিল। বেনজির নিজে আবেদন করেছেন, তিনি ঠিক পুলিশের ইন্সপেক্টর জেনারেল থাকা অবস্থায় যে প্রোটোকলটি পেতেন সেই সেম প্রোটোকলটি মোটামুটি তিনি পেতেন। গাড়ি সহ তিনি ছয় জনের একটা সাদা পোশাক পরিহিত একটা টিম পেতেন তার নিরাপত্তার জন্য, সাদা পোশাকের পুলিশ, I mean পুলিশের কথাই বলছি, আর দুজন আর্ম পুলিশ থাকতেন তার বহরে। একইভাবে আপনার ওয়ান is to three রেশিওতে তার বাসায় হাউস গার্ড থাকতো, আপনার পোশাক পোশাকের পুলিশ, অর্থাৎ ইউনিফর্ম পুলিশ থাকতো। অর্থাৎ বেনজিরের নিরাপত্তার দায়িত্বে আপনার আপনার ওয়ান বাই সিক্স একটা আপনার ফরমেশন ছিল। তারপরে আপনার সেখানে ছয়জন আপনার সাদা পোশাক পরিহিত গোয়েন্দা সংস্থার লোক ছিল এবং আপনার তিনজন দুজন ইউনিফর্ম পুলিশ ছিল। এটা মোটামুটি আপনার কাঠামোটা বোঝা যায়। অর্থাৎ বেনজির যেখানে যেতেন তার সাথে সাদা পোশাকের পুলিশ থাকতো, বেনজির যেখানে যেতেন সেখানে ইউনিফর্ম পুলিশ থাকতো, তার বাড়িতেও থাকতো। অর্থাৎ বেনজির যে সস্ত্রীক তার কন্যাদের সহ একেবারে বাক্স পেটরা গুছিয়ে তিনি তার বাসা থেকে মানে বেরিয়ে গেলেন, তো নিশ্চয়ই একা হেঁটে যান না, ওনার সাথে নিরাপত্তার পুলিশরা ছিল সাথে ফুল প্রোটোকলে। হ্যাঁ, তিনি মানে এয়ারপোর্টে গিয়েছেন, তিনি টিকিট কেটেছেন, সেটাও আপনার মানে সাথে পুলিশ ছিল, তিনি ব্যাংকে গিয়েছেন, সেটাও পুলিশ ছিল, সব কিছুতে তো পুলিশ ছিল।
পুলিশের লোকেরা ছিল, কারণ ওনার তো আপনার চাকরি থেকে রিটায়ারমেন্টের পরে তিনি যখন আপনার অবসর প্রস্তুতিকালীন ছুটিতে ছিলেন, তখন তিনি পূর্ণাঙ্গ ইন্সপেক্টর জেনারেল পুলিশের যে প্রোটোকল, সেই প্রোটোকলটাই তিনি এনজয় করতেন। সরকার তাকে সে বিশেষ সুযোগ সুবিধাটা দিয়েছিল। সুতরাং এই কথা বলার কোনো মন্ত্রীর পক্ষে সম্ভব না এবং সঙ্গত না, মানুষ এটা গ্রহণ করবেও না যে বেনজির কোথায় আছে এটা জানে না। কেন জানবেন না? বেনজির তো পুলিশের নজরদারিতেই ছিলেন। নজরদারি কথাটা এই কারণে বললাম যে যেহেতু তার চব্বিশ ঘন্টা নিরাপত্তার দায়িত্বে আপনার আপনার মানে পুলিশের লোকেরা ছিলেন সাদা পোশাকে এবং ইনফর্মড অবস্থায়, তার বাসায় হাউস গার্ড ছিল, সেখানে বেনজির তো উধাও হতে পারেন না। বেনজির তো এদেরকে বাদ দিয়ে কোথাও মানে চলে যান না। যদি চলেও, কথার কথা, দেখা গেল যে একজন ব্যক্তির পেছনে আপনার রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীর লোকজন থাকলো এবং তিনি যদি নিরাপত্তা গ্রহণ না করেন, তখন ওই নিরাপত্তার দায়িত্বে যে সমস্ত যারা থাকেন তাদের দায়িত্বটা কি? তাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো যে আমরা স্যারের ডিউটিতে ছিলাম, স্যার আমাদেরকে ডিউটিতে বাদ দিয়ে আমাদেরকে না নিয়ে তিনি একা বেরিয়ে গেলেন। তো তিনি তার তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট করবেন। আমরা যারা বিরোধী দল করি, আমাদেরকে যদি তন্ন তন্ন করে যদি পুলিশ খুঁজে বের করতে পারে, আমাদের নেতা ফখরুল ইসলাম আলমগীরকে যদি মানে মানে তিনি কোন বাড়িতে ছিলেন তার বাড়ি থেকে তুলে নিয়ে যেতে পারেন, অন্যান্য নেতৃবৃন্দকে যদি আপনার মানে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যেতে পারেন, এবং ওবায়দুল কাদের সাহেব তো খুব স্পষ্ট বলেছিলেন যে কোন নেতা কোথায় আছে সবই তিনি জানেন, মানে কাউকে ধরছেন কাউকে ধরছেন না, দু একজনকে কথা বলার জন্য নাকি মাঠে রাখতে হয় সেজন্য মানে তাদেরকে গ্রেপ্তার করা হয় না, একথা তিনি বলেছেন। তার মানে পুলিশ ইচ্ছা করলে, সরকার ইচ্ছা করলে কার কোথায় হদিস আছে, কে কোথায় অবস্থান করছে, সেটা সরকারের পক্ষে জানাটা মোটেই অসম্ভব না। তাহলে বেনজির আহমেদ যে আপনার যে মানে তার ঢাকার বাসা ছেড়ে এয়ারপোর্টে চলে গেলেন এবং সরকার ছাব্বিশ আদালতের তরফ থেকে আপনার মানে ছাব্বিশ তারিখে ছাব্বিশে মে তে ঘোষণা করা হলো যে তার সম্পত্তি বাজেয়াপ্ত হবে, তার ব্যাংক অ্যাকাউন্ট মানে ফ্রিজ হবে, তল্লাশি করা হবে ইত্যাদি। এরপরে আবার মানে বেনজির স্ত্রীর আরো সম্পদের কাহিনী মানে বেরুলো। তো এই যে ঘটনার বাইশ দিন পরে আদালত বলল যে তার সম্পত্তি বাজেয়াপ্ত হবে, তার ব্যাংক অ্যাকাউন্ট আপনার মানে ফ্রিজ হবে, মক্কেল কিন্তু বাইশ দিন আগেই চলে গেছে। কার কার মানে কার্ডটা জব্দ করবেন? ব্যাংক পুরো অ্যাকাউন্ট খালি করে দিয়ে গেছেন। যে আপনার ওনার যে ফিক্সড ডিপোজিটের অ্যাকাউন্ট ছিল, একটি অ্যাকাউন্ট থেকে প্রায় ষাট কোটি টাকার মতো তিনি তুলে নিয়ে গিয়েছেন। আর বিদেশে তো তার মানে অডেল সম্পত্তি তার ছিল, এটা তো মানে বলার অপেক্ষা রাখে না। যারা দুর্নীতিবাজ, যারা দুর্নীতিগ্রস্ত, তারা তো দেশের সম্পদ রাখেন না। দুর্নীতিবাজ দুর্নীতিগ্রস্তরা তাদের নিরাপদ যাত্রার জন্য, নিরাপদ নিরাপদ নিরাপদে থাকার জন্য তারা কি করেন? দেশের বাইরে সম্পদ পাচার করেন, সেখানে তারা সেকেন্ড হোম বানান, সেখানে তাদের বাড়ি থাকে, তাদের ফ্ল্যাট থাকে, অনেক রকম থাকে, এটা তো আমরা জানি এই সমস্ত ঘটনাবলী। তাহলে বেনজির চাকরিতে থাকা অবস্থাতেই কিন্তু তলে তলে, ওবায়দুল কাদের সাহেবের ভাষায়, ওই তলে তলে তিনি কিন্তু আপনার দুবাইতে বলেন, সিঙ্গাপুরে বলেন, আমেরিকা বলেন, নানান জায়গায় কিন্তু আপনার বাড়িঘর মানে তিনি তৈরি করেছিলেন এবং টাকাও পাচার করেছিলেন। বাংলাদেশে মানে আপনার ইয়ে করেছেন, সম্পদ অর্জন করেছেন, ভয়ভীতি দিয়ে নানাভাবেই তো সম্পদ অর্জন করেছেন, এবং তার সম্পদ অর্জনের উৎস মোটেই আপনার কোনো বৈধ বৈধ পথে ছিল না। সারা জীবন ইন্সপেক্টর জেনারেল পুলিশ হিসেবে চাকরি করার পরে তিনি যে বেতন পান, সেই বেতন তার যে সম্পদের কাহিনী বেরুলো, তার যে হাজার হাজার বিঘার সম্পত্তির যে কাহিনী বেরুলো, তার ব্যাংকে যে মানে নগদ অর্থের স্থিতির কথা জানা গেল, এগুলো তো চাকরি করে এত টাকা কখনোই আপনার হালালভাবে চাকরি করে তো এটা এই টাকা এই সম্পদ অর্জন করা যায় না, এটা তো সবাই আমরা জানি। তো তাহলে বেনজির পালালো কি করে? বেনজিরকে কি মানে পালিয়ে গেল বেনু নাকি বেনজিরকে পালিয়ে যেতে সাহায্য করা হলো, কোনটা? এখন যদি জনগণ যদি ধরে নেয় যে বেনজিরকে পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে, কারণ বেনজির বুঝতে পেরেছিলেন যখন বসুন্ধরা গ্রুপের দুটো পত্রিকা যখন আপনার তার বিরুদ্ধে সিরিজ নিউজ ছাপলো, তার সমস্ত সম্পত্তির হারির খবর যখন পত্রিকা প্রকাশিত হয়ে গেল, এবং এই সরকারের একজন আপনার মানে রাজনৈতিক কর্মী, যদিও তিনি কথিত স্বতন্ত্র হিসেবে ইলেকশন করেছেন আপনার সাইদুল হক সুমন, তিনি তো দুদকে গিয়েছিলেন বেনজিরের বিরুদ্ধে নালিশ করতে, হাইকোর্টে গিয়েছেন এরকম অনেকে। তো ফলে বেনজির বিপদটা আঁচ করতে পেরেছিলেন যে আজ হোক আর কাল হোক এ যে সরকারের পৃষ্ঠপোষকতার উত্থান হয়েছে, এই যে সরকারের মানে ভালোবাসায় মানে তিনি এই পর্যন্ত মানে উঠেছিলেন, র্যাবের ডিজি হয়েছেন, ইন্সপেক্টর জেনারেল পদ পেয়েছেন, এবং শুদ্ধাচার চিন্তা করতে পারেন, শুদ্ধাচারের মতন পুরস্কার নাকি তিনি পাঁচ পাঁচটি পুরস্কার তিনি মানে পেয়েছেন। এহেন একটি দুর্নীতিবাজ মানে আপাদ মস্তক দুর্নীতিগ্রস্ত একজন পুলিশের লোক যদি জাতীয় শুদ্ধাচার পুরস্কার পায়, ইতি এর আগে যারা শুদ্ধাচার পুরস্কার পেয়েছেন এবং এর পরেও যারা শুদ্ধাচার পুরস্কার পেয়েছেন, অনেকে শুদ্ধাচার পুরস্কার নিয়ে এখন প্রশ্ন থাকতে পারে যে শুদ্ধাচার পুরস্কারটা আসলে সত্যি সত্যি শুদ্ধ আচারের জন্য দেওয়া হয়েছে না অন্য কোনো কারণে দেওয়া হয়েছে, নাকি নাকি মাইমেনদেরকে দেওয়া হয়েছে। তো বেনজির যে শুদ্ধাচার পুরস্কারের যে মানে নমুনা দেখালেন, মানে একেবারে আপনার মানে নজিরবিহীনভাবে বেনজির, সোজা কথা। হ্যাঁ, এরপরে তো মানে শুদ্ধাচারের মান নিয়েও তো এক মানে এখন আপনার মানে প্রশ্ন উঠেছে। তো যাই হোক, আমরা যে যে কথাটি বলতে চাচ্ছিলাম যে বেনজির পালালো কি করে, অর্থাৎ বেনজির দেশ ত্যাগ করলো কি করে, চুপি চুপি যখন দেশ দেশ ত্যাগ করে যায় সরকার জানে না, সরকারের কাছ থেকে তিনি ফুল প্রোটোকল নিয়েছেন, সরকারকে তিনি জানিয়ে যাননি, তার এলপিআর এলপিআর এর মেয়াদ প্রবাবলি আপনার মানে শেষ হয়েছে, তারপর তো তিনি আপনার রাষ্ট্রের কাছ থেকে পুরো নিরাপত্তা সুবিধাটি ভোগ করতেন। তাহলে তো নিয়ম মাফিক রাষ্ট্রকে জানানোর কথা যে আমি এই প্রয়োজনে আমি মানে যদি পত্রিকা উঠেছে তার স্ত্রী চিকিৎসার জন্য তিনি সিঙ্গাপুরে যাচ্ছেন, এই গিয়েছেন, এরকম একটা রিপোর্ট মানে দু একটি পত্রিকা এসেছে। তো যদি সেটাও যদি কারণ হয়ে থাকতো তাহলে তো সরকারকে জানানোর কথা যে I don't need this kind of আপনার অ্যারেঞ্জমেন্ট, এখন আমার এই নিরাপত্তার প্রয়োজন নাই, যেহেতু আমি মানে স্ত্রী চিকিৎসার জন্য আমি বাইরে যাব। তো সেটাও তো তিনি জানাননি। এবং আরও আরও আপনার মানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যারা তার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল তারাও সরকারকে জানায়নি, তারা হোম মিনিস্ট্রিতে জানাবে না, তাদের পুলিশ কর্তৃপক্ষকে জানাবে, তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে জানাবে না যে বেনজির আহমেদ তাদের মানে প্রোটোকল প্রোটোকল নিচ্ছেন না। আমরা বিশ্বাস করি যতক্ষণ পর্যন্ত বেনজির বাংলাদেশে ছিলেন ততক্ষণ পর্যন্ত তিনি ফুল প্রোটোকল নিয়ে গিয়েছেন। যে যে কথাটা বললাম, তিনি ব্যাংকে গেছেন টাকা তোলার জন্য, সেখানেও পুলিশ নিয়ে গেছেন, প্রোটোকল নিয়ে গেছেন, তিনি যা যা করা দরকার সমস্ত কিছুই মানে আপনি নিয়েছেন, শুধু এয়ারপোর্টে যাওয়ার সময় এদেরকে ছেড়ে চলে গেছেন। তাহলে বুঝতে কোনো অসুবিধা হয় না যে সরকারের কোনো মহলই তাকে মানে আপনার বিদেশে চলে যেতে সাহায্য করেছে। একদিক দিয়ে তিনি মে মাসের চার তারিখে দেশ ছেড়ে চলে গেলেন, অন্যদিক থেকে তার সম্পত্তি বাজেয়াপ্তের মানে ব্যাপারগুলো ঘটছে। এগুলো নাটক না? মানুষ যে সরকারের কোনো কথা বিশ্বাস করে না তার কারণ তো এইগুলো। আর আমাদের মিডিয়া তো আপনার এতদিন পরে অলমোস্ট আপনার মানে মোর দেন থ্রি উইকস পরে বেনজির দেশ ত্যাগ করে চলে গেল, এই খবরটা বেরোলো তাও তিন সপ্তাহ পরে। তার আগে আমাদের আমাদের কথিত গণমাধ্যম তারাও কিন্তু এই সংবাদটি প্রকাশ করতে পারেননি। অথচ আমরা যখন স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন তিনি জানেন না, মন্ত্রী আর জানেন না, কেন জানবেন না? আমরা যারা বিরোধী দলের মানে নেতাকর্মী, আমরা তো যখন দেশ দেশ থেকে যখন বিদেশে যাই, আমরা তো অনেক সময় চিকিৎসার জন্য যে আমাদের ফ্যামিলি ভিজিটের জন্য যে নানান কারণে আমরা যাই, আমাদেরকে এয়ারপোর্টে কত ঘন্টার পর ঘন্টা আটকে রাখা হয়। তদ মানে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আপনার অনুমতি লাগবে ইত্যাদি নানা কারণে আমাদের আটকে রাখা হয়। এমনকি আমি নিজে, আমি যতবার আমি বিদেশে গেছি ততবার এই ধরনের আপনার সমস্যার মধ্যে পড়েছে। একবার তো আমার এক্সিট সিল পর্যন্ত আপনার ক্যান্সেল করে, অর্থাৎ বিমানবন্দর থেকে আমাকে ফেরত পাঠিয়ে দেওয়া হলো। যে যেখানে বিরোধী দলের আমি একজন মানে ক্ষুদ্র মানে কর্মী, আমার বেলায় যেখানে এই ধরনের ট্রিটমেন্ট হয়, সেখানে বেনজির আপনার নিশ্চিন্তে তিনি এয়ারপোর্ট ক্রস করে চলে গেলেন, তাকে কেউ জিজ্ঞেস করলো না, কেউ রিপোর্ট করলো না। আমাদের এয়ারপোর্টে তো অনেকগুলো সংস্থা কাজ করে, গোয়েন্দা সংস্থা, একটি সংস্থা নজর নজর আসলো না। যেহেতু বেনজির বেনজিরের ব্যাপারে পত্রপত্রিকায় রিপোর্ট আসছিল, তারপরে মানে তার সম্পত্তি তদন্তের জন্য হাইকোর্টের নির্দেশনা ছিল, দুদককে নির্দেশ করতে নির্দেশ দিয়েছিল দুদক যেন মানে তার তার এই অবৈধ সম্পদের ব্যাপারে যেন তদন্ত করে, এবং অ্যাকর্ডিংলি আপনার দুদক তদন্ত মানে করতে গেল। তো তার আগেই তো মানে আপনার মানে বেনজির যে চলে গেলেন, তো বিষয়টা কি? বিষয়টা হলো যাদের মদদে, যাদের প্রশ্রয়ে, যাদের পৃষ্ঠপোষকতায় বেনজির এই ধরনের মাফিয়া পর্যায়ে চলে গিয়েছিল, এত বড় দুর্নীতিগ্রস্ত নিজেকে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা হিসেবে নিজেকে তুলে ধরেছিলেন, সেই লোকটি সরকারের মদত ছাড়া দেশ ত্যাগ করতে পারে? সম্ভব সেটা? এটা মানুষকে বিশ্বাস করানো যাবে? মানুষ বিশ্বাস করে সেই কথা? মোটেই করে না। তো সুতরাং জানি না এ কথা তো বললে চলবে না।
জনগণ যেটা জানার, জনগণ যেটা বোঝার, জনগণ সেটা বুঝে গিয়েছেন, সেটা হলো সরকারই তাকে পার করে দিয়েছে, যাতে করে তাকে জবাবদিহিতার মধ্যে পড়তে না হয়, আরও যাতে থলের বিড়াল যাতে না বের হয়, যাতে কেঁচো খুঁড়তে যে যাতে সাপ না বের হয়। কারণ বেনজির তো অনেক ঘটনার কালের সাক্ষী। গভর্নমেন্ট সম্ভবত বেনজিরকে ঘাটাতে চায়নি, সেজন্য বেনজিরকে চলে যেতে সাহায্য করেছে।